मेरे दिल को गया लेकर।
আসসালামু আলাইকুম, অনারা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই আঁর ননদর গায়ে হলুদর ব্লগ লই হাজির অইলাম। আশা গরি তো আজির ব্লগ ইবা অনরাত্তে বউত বউত ভালা লাইবো। একদিন আগে আঁই সুন্দর গরি আতত মেহেদি দি ফেলাই, আর এই মেহেদি ইন দি দে নিশু। আর নিশু মাশাআল্লাহ বউত সুন্দর গরি মেহেদি দিয়াত জানে। তো এগিন আছিল দে এর আগর দিন লাতিয়ের ভিডিও, তো এগিন অ্যাড গরি দিলাম। এর ফরর দিন সন্ধ্যাত্তুন ব্লগ শুরু গইজ্জি, আর ইন্দি তো আঁরা সুন্দর গরি একদম রেডি অই গিয়ে গই। আঁরা মা মেয়ে একদম ম্যাচিং ড্রেস, আঁরার ড্রেসিং কিরম অইয়ে অবশ্যই কমেন্ট গরি জানাবেন। এই তো রেডি অইয়েরে এহন তো রওনা দি দিলাম ক্লাবর উদ্দেশ্যে। আর ইন্দি এক্কান আঁর মেহেদি গিন অনরারে দাহের, আর মাশাআল্লাহ আঁর মেহেদির কালার ইনও বউত সুন্দর আইস্যে। তো এই তো এহন আঁরা ক্লাবত চলি আইলাম, আর ক্লাবত আইয়নর ফর দেহি দি বউ নিজে ন আইয়ে, তো এহন আঁরা বেগ্গুনে বউর অপেক্ষা গরির। আধা ঘন্টা অপেক্ষা গরার ফর আঁর ননদ তো পার্লারত্তুন চলি আইস্যে, তো আঁর ননদ পার্লারত্তুন আইয়নর ফর আঁরা বেগ্গুনে এহন ডালা কুলো রেডি অই যার গই, যেন বউর লই ঢুকিত ফারে। তো আর ইন্দি আঁই সুন্দর গরি ভিডিও গরি যেন অনরাল্লাই ফরে শেয়ার গরিত ফারি। ওই দিন এত গরম লাইগ্যে, এত গরম লাইগ্যে, অনরারে কি হইয়ুম, আঁরা বেগ্গুন তো গরমে একদম নাজেহাল অবস্থা। এর মধ্যে আঁরাত্তে বারবার অপেক্ষা গরন ফরের। এই তো এহন ফাইনালি আঁরা এহন ক্লাবত ঢুকির, ইন্দি বর বউ সামনে তো আছে, অনরারে ফরে দেহাইয়ুম। আর মাশাআল্লাহ, আঁর ননদরে কিন্তু ওই দিন বউত সুন্দর লাইগ্যে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বর বউরে বউত সুন্দর লাগের। অনরা বেগ্গুনে আঁর ননদ আর ননদ জামাইল্লাই মাশাআল্লাহ হই দিবেন। আর ইবা অইদে আঁর ননদর অরি, এহন অরিরে বেড়া ধরার, এগিন অইদে অরি আর বউর ভালোবাসা, আর অরি এহন বউর লই বেগ্গুনর পরিচয় গরে দের, মানে মোটামুটি পরিচয় পর্ব চলের হইত ফারন। তো একটু ফরে এহন আঁর ননদর এন্ট্রি, এন্ট্রি সং ইবা অনরাল্লাই শেয়ার গরিলাম।
है वो हैंडसम सोहना सबसे, मेरे दिल को गया लेकर, मेरी नींद चुरा ली उसने और ख्वाब गया देकर। अब ये नैना बोले यार, बोले यही लगातार, कोई चाहे कितना रोके, करूंगी प्यार। मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनकी, ओ मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, ओ मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनकी, ओ मेरे सैया सुपरस्टार।
বেক ডালাগিন অনরারে এক নজর দাহাই দি, আর ডালাত কি কি আছে হই। হাজা আছিল, তারপর নকশি ফিডা আছিল, তারপর আরো আঁরার চট্টগ্রাম ঐতিহ্যবাহী কিছু নাস্তার আইটেম আছিল, তারপর ফ্রুট আছিল, তারপর আছিল কেক, তারপর চকলেট আছিল, আরো বউত কিছু আছিল আসলে। তো অনরা তো দেখতে লাইগ্গুন, আর প্রত্যেক ডালা কিন্তু বউত সুন্দর অইয়ে। তারপরে এই তো এহন বর বউর ফটোশুট শুরু অই গিয়ে গই, ইতারা ছবি তোলের, ভিডিও গরের। ওই দিন গরমর হতা কি হইয়ুম, আঁর ননদর বিয়ে উপলক্ষে মানে গরম একটু বেশি গরি ফরগি, মানে আঁরা বেগ্গুনে গরমে একদম বিরক্ত অই যার গই। তারপরেও অনলা আসলে ভিডিও করি যেন অনলা শেয়ার করি তার প্রত্যেক ভিডিও। এখন এই তো আর বেগুন এখন স্টেজ তুলি গেলাম গই, ইন্ডিয়া একখানা সেলফি ভিডিও লইলাম। এখন আর ননতক্কল লই স্টেজ তুলি গেলাম গই। বেশি বাকি কিন্তু এটা বেগিন আর ননতক্কল আর আর বেগুনের কিন্তু ড্রেসে কিনে বহুত ভালো লাগে। ওনারা বেগুনে জানাবেন, বেগুনের চেহারা দেখলে ওনারা বুঝিবেন বেগুনের গরমে হতটা মানে বিরক্ত বোধ করে। আর লাস্টে তো আরো কয়েকজন স্টেজ তুলে আমি গিয়ে গই আর বেগুনতে এত এত গরম লাগে, মানে আমি আসলে বারবার ওনারা গরমের হতে হয়, আসলে ওদিন অতিরিক্ত গরম পড়ছি। ওনারা বেগুন অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের মেকআপ হিবে কিরম ওই আতে তো বহুত সুন্দর লাগি, ওনারা অবশ্যই কমেন্ট করে জানাতে না বলিবেন। এরপর পরে এখন আর উড়ে চলে এলাম হানা খাইবার লাই, আর হানাও বহুত মজা আছিল। তখন হানা ফিনা খাইরা আর আবারও নিচে গেলাম গই। নিচে এখন আর ননদ জামাই ননদ আর ওনারা ভাইয়া লইয়ের একখানা ছবি টবি তুলিলাম, একখানা ভিডিও করিলাম। এর মধ্যে বউ চলে এসেছি, তো বউ লইয়ের একখানা ভিডিও করিলাম। আর বউর তো মাশাল্লাহ কি কিউট লাগে। আর বই দে বউর ভাই তো আর দিয়ার লইয়ের একখানা ভিডিও করিলাম। আসলে বেগুন লই লইয়ের একখানা ভিডিও করি, আর বেগুন আসলে বহুত মজা করি নারা। আমার হাতে সবগুলো একদম সুন্দর সুন্দর সব হচ্ছে ননদ, এখন ননদদেরকে নিয়ে তো ছবি টবি তুলতেছি আমরা। গরমের হারণ আর বেশিক্ষণ নোয়াছিলাম, বর বউর নাচও মিস করে ফেলাই। তো আজ সুন্দর উগ্র ব্লগ অনলাইন শেয়ার করিলাম। ওনার বেগুনতে কিরকম লাগি বেগুন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওনার বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।